রং তুলিতে ছোপছাপ। রং তুলিতে ছোপছাপ, মাঠের পাশে ঝোপঝাপ, ঝোপের পাশে সোনার গাঁও, একটুখানি বসে যাও। বসতে বসতে সন্ধ্যা, বইছে বাতাস মন্দা, খালের উপর ছোট্ট নাও, ছোট্ট নায়ে পাড়ি দাও। আঁকছে খুকুর রঙ্গে, সবুজ সোনার বঙ্গে। রং তুলিতে ছোপছাপ, মাঠের পাশে ঝোপঝাপ, ঝোপের পাশে সোনার গাঁও, একটুখানি বসে যাও। বসতে বসতে সন্ধ্যা, বইছে বাতাস মন্দা, খালের উপর ছোট্ট নাও, ছোট্ট নায়ে পাড়ি দাও। আঁকছে খুকু রঙে, সবুজ সোনার বঙ্গে। রং তুলিতে ছোপ ছাপ, মাঠের পাশে ঝোপ ঝাপ, ঝোপের পাশে সোনার গাঁও, একটুখানি বসে যাও। বসতে বসতে সন্ধ্যা, বইছে বাতাস মন্দা, খালের উপর ছোট্ট নাও, ছোট্ট নায়ে পাড়ি দাও। আঁকছে খুকুর রঙ্গে, সবুজ সোনার বঙ্গে।